গাজীপুর মহানগরীর শিমুলতলীতে বাণিজ্য কুটির শিল্পমেলায় ব্যাপক ভাঙচুর চালিয়েছে স্থানীয়রা। এ সময় মই দিয়ে পালিয়ে যান কণ্ঠশিল্পী ঐশী। হুড়োহুড়িতে মেলার অন্তত ২০ জন দর্শনার্থী আহত হন। শনিবার ২২ নভেম্বর রাত 11:30টার দিকে মহানগরীর শিমুলতলীতে আর্মি ফার্মা মাঠে অনুষ্ঠিত মেলায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী জানান, মেলার ভেতরে সিগারেটের দোকানে প্রতি পিস সিগারেটের বিক্রয় মূল্য নির্ধারিত দামের চেয়ে বেশি নেওয়া হয়। রাত ১১টার দিকে মেলার এক দোকানে সিগারেট ক্রেতা বাড়তি মূল্য দিতে অস্বীকার করায় দোকানদার ও মেলা কর্তৃপক্ষের লোক বাকবিতণ্ডার এক পর্যায়ে ওই ক্রেতাকে মারধর করে আহত করে। এ তথ্য মেলার বাইরে স্থানীয়দের মাঝে ছড়িয়ে পড়লে উত্তেজিত জনতা সংঘবদ্ধ হয়ে মেলায় হামলা চালায়। তারা মেলার দোকান, লটারির প্যান্ডেল, মেলার অফিস সহ সব স্থাপনা ভেঙে দেয়। ভাঙচুরির সময় মেলার দর্শনার্থীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়লে তারা হুড়োহুড়ি করে মেলা প্রাঙ্গণ ত্যাগ করেন। এ সময় অন্তত ২০ জন আহত হন। স্থানীয় চক্ষু হাসপাতাল এলাকার বাসিন্দা প্রত্যক্ষদর্শী কিশোর সুমন ও তানজিল জানায়, মূলত সিগারেটের দাম বেশি নেয়াকে কেন্দ্র করে এক ক্রেতাকে মারধর করা হয়। এই ঘটনার জেরে এলাকাবাসী উত্তেজিত হয়ে এ হামলা চালায়। হামলার সময় মেলার লোকজন পালিয়ে গেছেন। হামলাকারীরা ভাঙচুর করে এলাকা ছেড়ে যায়। খবর পেয়ে রাত 12:30টার দিকে ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের সঙ্গে মেলা কর্তৃপক্ষের দ্বন্দ্ব হয়। এক পর্যায়ে মেলায় হামলার ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রায় ২ মাস ব্যাপী চলমান এই মেলা নিয়ে শুরু থেকেই স্থানীয়দের আপত্তি ছিল। সেই আপত্তি উপেক্ষা করে দীর্ঘদিন যাবৎ এই মেলা চলমান ছিল। এতে স্থানীয়দের মাঝে চাপা ক্ষোভ বৃদ্ধি পাচ্ছিল।